সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ জেলার রাণীশংকৈল উপজেলার পদমপুর এলাকা থেকে। আমরা কিন্তু সামনে স্পেশাল কয়েকটি গরু দেখছি, তার মধ্যে এটা কিন্তু বেশ স্পেশাল মনে হচ্ছে। আর এপাশে কিন্তু একটি হলস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী এবং সেই সাথে কিন্তু এখানে একটি গাভী রয়েছে। আর এগুলো সবগুলোই কিন্তু কালেকশন করেছেন। আমরা সামনে আব্দুর রাজ্জাক ভাইকে দেখছি, ওনার কালেকশনে। তো আমরা একটু শুরুতেই কথা বলতে চাই, বাকি বিস্তারিত তথ্য জানতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। অবস্থা আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, গরু কয়টা কালেকশন আছে এখন?
গরু কালেকশন আছে, গাভীর সাথে বাচ্চা, ওই গাভীর সাথে এই বাচ্চা।
হ্যাঁ, ও আচ্ছা, ও ওটা গাভীর, এটা বাচ্চা, আর এই গাভীর এই বাচ্চা, টোটাল চারটা হিসাব করতে গেলে।
জি জি, এই বাচ্চা, এই গাভীর এই বাচ্চা, টোটাল চারটা আর কি। চারটা চারটা না, এ
আচ্ছা, রেট কি মানে এই বাচ্চা? হ্যাঁ,
এটা হচ্ছে বকনা।
ও এটা বকনা।
এর বয়স যখন বারো মাস তখন মানে বীজ দিয়েছিলাম, একবারে আল্লাহ রহমতে কনসেপ্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
বর্তমানে ষোলো মাস বয়স চলতেছে, চার মাস প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, চার মাসে প্রেগনেন্ট আছে।
জি,
আচ্ছা, এটা মূলত কি জাতের গরু? কান দেখছি অনেক ছোট।
জাত তো বললে, জাত তো আর বললে হবে না।
হ্যাঁ
দর্শক ভাইরা যারা গরু কিনে অবশ্যই তারা চিনে, হ্যাঁ
হ্যাঁ, যারা কিনে, যারা প্রকৃত খামারি তারাই চিনবে এটা কি জাত।
তারা তো চিনবে যে কি জাত।
আচ্ছা, দেখি গরুটা একটু ভালো করে দেখান তাহলে।
এটা হচ্ছে আপনার হলস্টিন ফ্রিজিয়ান।
রানিং হলস্টিন ফ্রিজিয়ান, রানিং চার মাসের গাব, আর গরুটার বয়সই হচ্ছে ষোলো মাস।
হ্যাঁ, রানিং চার মাসের গাব চলছে, বয়স বারো মাসে আর কি বীজ দিয়েছিলাম, কনসেপ্ট হয়েছে, বর্তমানে চেকে ধরা পড়ছে চার মাস।
হ্যাঁ, চার মাসে। আচ্ছা দেখান দেখান, ওলান টোলান দেখান দেখি,
বর্তমানে বয়স হচ্ছে, দেখেন
ওলান টোলান দেখান, একটু দ্রুত দেখান, আবহাওয়া খারাপ, দেখি সব তো ঠিকঠাক আছে।
এই ছাড়তেছে আর কি, ছাড়তেছে ছাড়তেছে শুরু হলো।
হ্যাঁ, ওলান ছাড়ছে, রানিং চার মাসের গাব আছে, চেক করে দেওয়া যাবে, চেক করে দেওয়া যাবে।
রানিং চার মাসের গাব আছে। হ্যাঁ, চেক করে দেবো। জি
এটা হচ্ছে প্রথম নাম্বার, এটা একটা বকনা, এর মাও আছে, তবে পৃথকভাবে, রেট পৃথকভাবে।
জি, বকনা। এর মা, জি, ওর ওর মাও বর্তমানে প্রেগনেন্ট আছে।
ওর মাও প্রেগনেন্ট আছে। আচ্ছা, আমাদের বলেন এই গাভীটা কত কি হলে দেওয়া যাবে বলেন তো, এই ইয়া বকনাটা একদম সীমিত রেট।
এই গাভীটা এই গাভীটা বর্তমানে সীমিত রেট এক লক্ষ চল্লিশ হলে গাভীটা আমি দিব, বকনাটা
হ্যাঁ, এক লাখ চল্লিশ হলে দেবেন।
দিব।
এটা হচ্ছে এক লাখ চল্লিশ হাজার ফিক্স দাম, কোনো সুযোগ নেই।
ফিস দাম আর কি, ফিস দাম, কোনো সুযোগ নাই।
এক লাখ চল্লিশ হাজার। আচ্ছা, এটা একটা, তার পাশেরটা।
তার পাশেরটা হচ্ছে এই বাচ্চা।
আচ্ছা, এই গাভীর দুধ কয় লিটার হয়?
এই গাভীর বর্তমানে দুধ দেবো বাইশ লিটার।
হ্যাঁ, বর্তমানে দুধ বাইশ লিটার, ছেঁকে দিবেন।
বর্তমানে ভাইদেরকে আমি ছেঁকে এক সপ্তাহ থাকবে, দশ দিন থাকবে, আর ইচ্ছা মতো থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর মনে করেন যে দুধ আমি যেটা বলবো সেটাও পাবে, তারপরে গাভী কিনবে।
হ্যাঁ, মানে আপনি যে কথাটা বললেন বাইশ লিটার দুধ আসবে দু চার দিন থেকে বাইশ লিটার দুধ ছেঁকে নেবে।
যে কথাটা আমি বলবো, জি, আমার কথার সাথে ওর কাজের মিল হবে, তারপর গাভী কিনবে।
হ্যাঁ, তারপর কিনবে। গাভীটা কয় দাঁত রানিং?
গাভীটা গাভীটা মানে শুধু দাঁত গাছতেছে, শুধু দাঁত গাছতেছে, জি, মানে দুই দাঁত, জি, বর্তমানে শুরু।
শুধু সবেমাত্র দাঁত হচ্ছে, মানে বয়স সবেমাত্র শুরু, প্রথম প্রথম ল্যাকটেশন না?
প্রথম প্রথমে বাইশ লিটার দুধ, জি, প্রথমে ছেঁকে দেবো, আমি ছেঁকে দেবো বাইশ লিটার দুধ।
প্রথমে বাইশ লিটার ছেঁকে দিবেন তো? ছেঁকে দিবেন বাইশ লিটার। আচ্ছা, দেখি দেখি আমরা বাচ্চাটাকে দেখান।
দেখো জি, ষাঁড় বাচ্চা,
এটা একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। বাচ্চাটা বয়স আনুমানিক
বাচ্চাটার বয়স হচ্ছে আজকে বারো দিন।
বারো দিনের মতো বয়স, ষাঁড় বাচ্চা।
জি, বারো দিন বয়স, ষাঁড় বাচ্চা।
আর এটা বাইশ লিটার দুধ রানিং হবে, দুই দাঁত বয়সের, দুই দাঁত বয়সের।
জি, দুই দাঁত বয়স।
আচ্ছা, ওলান টোলান দেখান, চারটা বা চার জায়গায় আছে তো না?
দেখেন, জি
দেখি দেখান তো।
দেখেন, চারটা বাদ চার জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওলান দেখেন, প্রথম বিয়ানে আর মনে করেন যে আল্লাহর রহমতে যথেষ্ট পাইছি। হ্যাঁ, দ্বিতীয় বিয়ানে আল্লাহ যদি বাঁচায় রাখে পঁচিশ সাতাইশ লিটার দুধ জি পাওয়া যাবে আর কি, আশা করা যায়, আল্লাহ ভরসা।
প্রথম বিয়ানে যথেষ্ট পাওয়া গেছে। হ্যাঁ, পঁচিশ সাতাশ লিটার হবে আশা করা যায়, বাকিটা আল্লাহ ভরসা। আচ্ছা, এটা সিরিয়ালের দুই নাম্বার।
দুই নাম্বার, দুই দাঁত।
বয়স বললেন দুই দাঁত, রানিং দুই দাঁত হচ্ছে। আচ্ছা, এখন বলেন এই গাভী কত হলে দিবেন?
এই গাভী সীমিত মানে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার দাম।
একদম সীমিত রেট। হ্যাঁ, দুই লাখ পঁয়ষট্টি হাজার।
এই গাভী বাইশ লিটার দুধের গাভী আবার দুই লাখ তিরিশে দেবো।
হ্যাঁ,
জোয়ান বয়স হবে, সমান দাঁত হবে, ঠিক আছে, কিন্তু এটা দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা দিতে পারবেন না, এটা রেট বেশি হবে কারণ বয়স,
না, এটা রেট বেশি হবে। বয়সের একটা মনে করেন যে বয়সের একটা হিসাব আছে।
হ্যাঁ বয়স সবে মাত্র শুরু না।
হ্যাঁ জি,
একটু হাঁটানো যাবে, একটু হাঁটানো যাবে কি?
হাঁটানো বলতে কি একটু লাফালাফি করে তো।
হ্যাঁ, আচ্ছা, আমরা আগে আগে গরুগুলো দেখে নেই, যদিও বৃষ্টি শুরু হয়ে গেছে ঝিরি ঝিরি। আর ওই যে প্রথম যে বকনাটা দেখলাম সেটার মা হচ্ছে এটা, এটা হচ্ছে ওটার মা।
এটা হচ্ছে তার মা। জি
আচ্ছা, তবে এর গঠনটা যেরকম, বকনাটারও কিন্তু গঠনটা একই রকম প্রায়।
জি,
আচ্ছা, এটা কয় লিটার দুধ হয়?
এটা দুধ বর্তমানে গাভীটা চার মাসের প্রেগনেন্ট আছে।
চার মাসে প্রেগনেন্ট আছে।
জি, বয়স হচ্ছে দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত বয়স, চার মাসে প্রেগনেন্ট, চার মাসে প্রেগনেন্ট, দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত।
জি, জি, চার মাসের প্রেগনেন্ট আছে, দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত।
কয় লিটার দুধ বর্তমানে হয়?
বর্তমানে দুধটা একটু কমছে আর কি, বর্তমানে পাচ্ছি দশ লিটার, দুই বেলায় দশ লিটার দুধ পাচ্ছি।
হ্যাঁ, দশ লিটার মতো বর্তমানে পাওয়া যাচ্ছে।
জি
খোলা যাবে কি? একটু খোলা যাবে? এটা সাইডে হয়ে গেছে একটু। হ্যাঁ, সরাই দেন, এদিকে সরাই দেন। আচ্ছা, এটা তাহলে রানিং দুই দাঁত বয়স, মানে প্রথম বাচ্চাই ওটা, দ্বিতীয় বাচ্চা এটা হবে।
জি, দুই দাঁত।
আচ্ছা, এখন বলেন এটা রেটের বিষয়ে বলেন।
এটা রেট দাম রাখছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি হাজার, এক লাখ পঁয়ষট্টি হাজার। এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার মানে রানী জাতের গরু আর কি।
হুম, রানী বিটের, রানী বিটের এক লাখ পঁয়ষট্টি হাজার হলে এটা দেওয়া যাবে।
জি, রানী রানী জাতের গরু। এক লক্ষ পঁয়ষট্টি হলে দশ লিটার দুধ।
তাহলে রানিং দশ লিটার দুধ হবে। আর গাভী যখন ছিল দুধের রেকর্ড কতটুকু ছিল? মানে বাচ্চা যখন ছোট ছিল
এক দুধের রেকর্ড মানে প্রথম বিরিয়ানিতে দুধের রেকর্ড পাইছি উনিশ লিটার হাইস, উনিশ লিটার পাইছি।
প্রথম বিয়ে নেই উনিশ লিটার দুধ পাওয়া গেছে। এখন দ্বিতীয় যে বাচ্চা হবে কয় লিটার হতে পারে?
এটা দ্বিতীয় বাচ্চা, তৃতীয় না দ্বিতীয়।
ও, দ্বিতীয় বাচ্চা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে মানে তারপরে হবে দ্বিতীয়।
প্রথম বাচ্চা ওইটা বকনাটা, তারপরে এটা বাচ্চা দ্বিতীয়।
দ্বিতীয় বাচ্চা কত লিটার হতে পারে?
দ্বিতীয় বাচ্চা আশা তো করছি বিশ প্লাস হবে।
আশা করা যায় বিশ প্লাস হবে। আচ্ছা, হুম,
চামচা দেখেন, যে ওলানটা দেখেন, ব্যান দেখেন, চারটা চার জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে।
হ্যাঁ সব ঠিকঠাক আছে, আল্লাহ ভরসা।
তাহলে এটা মূলত এখন বললেন দশ লিটার মতো দুধ হয়, উনিশ লিটার পর্যন্ত দুধের রেকর্ড আছে।
বর্তমানে দশ লিটার দুধ, উনিশ লিটার দুধ পাইছি, দুই দাঁত বয়স, পঁয়ষট্টি হাজার।
আর দুদাঁত বয়স, এক লাখ পঁয়ষট্টি হাজার। কেউ যদি চায় এটা নিতে পারবে।
কেউ যদি নিতে চায়
হ্যাঁ, এক লাখ পঁয়ষট্টি হাজার।
তার মধ্যে হয়তো কিছু কম বেশি হবে, দামের মধ্যে সুযোগ সুবিধা অবশ্যই আছে, কিছুটা আলোচনার মধ্যে হবে।
তার মধ্যে কিছুটা আলোচনার সুযোগ আছে। হ্যাঁ
তবে আশা করতেছি যে যদি পালার জন্য নাই, যে গরুর যে বয়স আছে, গরু আরো মনে করেন যে স্বাস্থ্যটা একটু কমে গেছে, স্বাস্থ্য মানে আরো ভালো ছিল, সামনেবার আল্লাহ ভরসা আর কি স্বাস্থ্য ভালো হবে, গরু আরো উঁচা লম্বা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ গরু কিন্তু মনে করেন যে কেউ যদি ব্যবসার জন্য নিতে চায় ও ওরও লাভ হবে।
হ্যাঁ
গরু কিন্তু এগুলো আড়াই তিনে বিক্রি হয়।
লাভ হবে। আড়াই তিনে বিক্রি হয় বাচ্চা হলে, এখন হাফ দাম যেহেতু বাচ্চা নাই।
জি জি, এখন হাফ দাম, এখন হাফ, বাচ্চা নাই,
আচ্ছা, তাহলে এটা বললেন এক লাখ পঁয়ষট্টি হাজার, দশ লিটারের মতো দুধ হয়, তবে দুধের রেকর্ড সর্বোচ্চ আছে উনিশ লিটার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার নিলে দশ লিটার দুধ দুই বেলে উনিশ লিটার পাইছি, যেটা পাইছি দুই দাঁত বয়স।
দু দাঁত বয়সের। সরাই দেন, সরাই দেন, দুই দাঁত বয়সের। দেখি মাথাটা দিক দেন, মাথাটা টান দেন, টান দেন, টান দেন, হ্যাঁ দেন, টান দেন, হ্যাঁ হ্যাঁ
দেখেন দেখেন একটু দেখেন খেয়াল করে যে ঘাটটা দেখেন, পিছন থেকে ঘাটটা একদম সমান।
একদম স্ট্রেট।
এই যে দেখেন লতা নাই, এটা রানী ফিজিয়ান গরু আর কি, রানী জাতের গরু আর কি।
হ্যাঁ, রানী ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এক লাখ পঁয়ষট্টি
এক লক্ষ পঁয়ষট্টি,
এটা। আর এটা বললেন কত?
এটা দুই লক্ষ পঁয়ষট্টি।
দুই লক্ষ পঁয়ষট্টি। দুধ ছেঁকে দেবেন বললেন কয় লিটার?
দুধ ছেঁকে দেবো, দুধ ছেঁকে দেবো।
কয় লিটার?
বর্তমানে বাইশ পাইছি, বাইশই দেবো,
হ্যাঁ, বাইশ লিটার ছেঁকে দেবেন রানিং, বাইশ লিটার রানিং ছেঁকে দেওয়া হবে দুধ।
বাইশ দেবো, ছেঁকে দেবো, ছেঁকে দেবো।
দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকার দাম।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম নেবো।
বাকিটা আলাপ আলোচনার সুযোগ আছে কিছুটা।
আছে একটু আর কি।
আর ওই গাভীটার প্রথম বাচ্চা হচ্ছে এটা, এটা আবার রানিং প্রেগনেন্ট হয়েছে।
প্রথম বাচ্চা
আর এখন তো দাঁত হয়নি নাকি?
না না দাঁত হয়নি,
দাঁত হয়নি। এখন দুধ কতটুকু হবে সেটা আল্লাহ ভরসা। এটা রেট বললেন এক লাখ কত?
সেটা আল্লাহ। এক লাখ চল্লিশ হাজার।
চল্লিশ। আচ্ছা দেন এখন যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven zero double three zero double two seven five.
Zero one seven zero double three zero double two seven five. আসতে হবে কোথায়?
আসতে হবে এটা আমাদের ঠাকুরগাঁ জেলা, রানীশংকৈল থানা।
হ্যাঁ, রানীশংকৈল আসলেই হবে, পদমপুর এলাকা।
রানীশংকৈল আসলেই হবে। জি, পদমপুর এলাকা।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা একটা তথ্য জানিয়ে রাখি যে উন্নত জাতের দুধের গাভীর জন্য কিন্তু বিখ্যাত হচ্ছে এই এলাকাটি। তো সেক্ষেত্রে যারা উন্নত জাতের দুধের গাভী খুঁজছেন তারা অবশ্যই একবার হলেও ভিজিট করে দেখবেন।
এই গাভীটা হাজারের মধ্যে মনে করেন যে প্রথম।
ভালো থাকবেন। হ্যাঁ
নিতে বাইশ লিটার দুধ আমি চ্যালেঞ্জ করবো, হাজার হাজার গরুর মধ্যে কেউ দিতে পারবে না, হাজার গরুর মধ্যেও কেউ দিতে পারবে না।
হ্যাঁ, হাজার গরুর মধ্যে কেউ দিতে পারবে না। আচ্ছা,
এটা মুখের কথা না, ভাইরা আসবে, দাঁত দেখবে, বয়স দেখবে, দুই দাঁত বয়স, প্রথম বিয়ানি গরু বাইশ লিটার দুধ।
এটা বাস্তবিক এসে মিলাই নিবে। হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু মনে করে যে মুখের কথা না, কাজের কথা বলতেছি। আসবে ভাইরা, দর্শক ভাইরা আসবে, দেখবে, কাজ কথার সাথে কাজের মিল হলে গরু তারা কিনবে, নাহলে কেনার দরকার নেই।
কিনবে, নাহলে কেনার দরকার নেই। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।